হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তাওবা আয়াত একশো উনিশ। আবার সূরা আহজাবের আয়াত পঁয়ত্রিশে আল্লাহ তাআলা বলেছেন, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, এদের জন্য আল্লাহ ক্ষমা ও মহাপ্রতিদান রেখেছেন। সূরা মুহাম্মাদের আয়াত একুশে আল্লাহ তাআলা আবার বলেছেন, সুতরাং যদি তারা আল্লাহর পথে সত্য বলতো তাহলে তাদের জন্য এটা মঙ্গলজনক হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলে তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলা এই আয়াতটি দ্বারা বোঝাতে চেয়েছেন যে সবসময় সত্যবাদিতার পথে এবং সত্য ন্যায় নিষ্ঠার পথে চলো, এই পথটাই তোমাকে ভালো এবং জান্নাতের পথ দেখাবে এবং তোমাকে সুপথ দেখাবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সত্য পুণ্যের পথ দেখায় এবং পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। একজন মানুষ সত্য বলতে থাকে, শেষ পর্যন্ত আল্লাহর কাছে তাকে খুব সত্যবাদী বলে লেখা হয় এবং পক্ষান্তরে মানুষ মিথ্যা বললে তাকে আল্লাহ তাআলার কাছে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়। একজন মানুষ মিথ্যা বলতে থাকে, শেষ অবধি আল্লাহর নিকটে তাকে মিথ্যাবাদী বলে লিপিবদ্ধ করা হয়। বুখারী শরীফের হাদিস নং ছয় হাজার চুরানব্বইতে এটি বলা আছে। মুসলিম শরীফে আছে হচ্ছে দুই হাজার ছয়শো ছয় নম্বর, তিরমিজি হাদিসে রয়েছে উনিশশো একাত্তর এবং মাসুদে আছে হচ্ছে চার হাজার নয়শো উননব্বই নং হাদিসে। দুনিয়ার সব কাজ, বিচার, ফয়সালা, সত্য কথা সত্যবাদিতার উপর কিন্তু নির্ভরশীল। আসামি কিংবা বিচার প্রার্থী উভয়ে বিচারকের সামনে এ মর্মে হলফ করেন যে যা বলিব সত্য বলবো, সত্য ব্যতীত মিথ্যা বলিব না। সত্যবাদিতা এবং সত্য পথেই রয়েছে জীবনের সব সুখ শান্তি এবং সত্যবাদিতার মর্যাদা ও উপকারিতাও রয়েছে অনেক বেশি। আল কুরআন সুন্নায় সত্যবাদিতার এসব গুরুত্ব ও ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা অনেক বড় বড় নিদর্শন দিয়েছেন। সত্যবাদী মানুষ আল্লাহকে ভয় করে, তাই আল্লাহ তাআলা তাকে পছন্দ করে। আল্লাহকে ভয় করা, সঠিক পথে চলা সত্যবাদীদের অন্যতম গুণ। এই কারণে আল্লাহ তাআলা কুরআন করিমে ইমানদারদের লক্ষ্য করে আল্লাহকে ভয় করার কথা বলেছেন। আবার সত্যবাদীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা বলেছেন। আল্লাহ তাআলা কুরআনের একাধিক আয়াতে সত্যবাদীদের উপকারিতার কথা ও মর্যাদার কথা তুলে ধরেছেন। হে ইমানদার, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, এদের মহান আল্লাহর ক্ষমা ও প্রতিদান রেখেছেন। সূরা আহজাবের আয়াত পঁয়ত্রিশ। সুতরাং যদি তারা আল্লাহর সঙ্গে সত্য বলতো তাহলে তাদের জন্য এটা মঙ্গলজনক হতো। মুহাম্মদের একুশ নম্বর আয়াতে এটি বলা আছে। হাদিস শরীফে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথা বলার নির্দেশ দিয়েছেন। সত্যবাদিতার অনেক গুরুত্ব তুলে ধরেছেন। মানুষকে সত্যবাদী হতে অনেক মর্যাদা ও উপকারিতার কথা তুলে ধরেছেন। সত্যবাদিতা বাস্তবিক পক্ষেই কিন্তু মানুষের প্রশান্তির কারণ।
আল্লাহ তাআলা সত্যবাদীর সঙ্গে আছেন এবং নবীজির সাফায়াতও থাকবে সত্যবাদীর সঙ্গে। তাই সবসময় সত্যবাদিতার সঙ্গে চলুন, সত্য কথা বলুন, ন্যায় পথে চলুন, ন্যায় কথা বলুন। ন্যায় এবং সত্য পথে চললে হয়তোবা আপনার সাময়িকভাবে অনেক বেশি কষ্ট হবে, কিন্তু সেই কষ্ট সবসময় থাকবে না। এই কষ্টটা শুধু সাময়িক এবং দুনিয়াতে যতদিন আছে ততদিন হয়তোবা থাকবে, কিন্তু মৃত্যুর পরে যে একটা অসীম জীবন আছে, এই জীবনে আপনার এই জিনিসটাকে কখনোই সাফার করতে হবে না। কারণ এটা হচ্ছে একমাত্র মুমিনদের জন্যই ভালো, আর দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কষ্টের জায়গা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তাই কখনো এটা নিয়ে মন খারাপ করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।